এবার আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ভালোবাসার টানে যিনি বরাবর আমাদের মধ্যে এসে উপস্থিত হন, চন্দ্রকোনার বিধায়ক সম্মানীয় অরূপ ধাড়া মহোদয়, তাকেও আমরা বরণ করে নিচ্ছি আমাদের মেলা কমিটির পক্ষ থেকে।
হ্যালো।
আমি দর্শকদের বলবো একটু করতালি দিয়ে অভিনন্দিত করার জন্যে। করতালির পরিমাণটা একটু কম হচ্ছে। আমরা পুষ্পস্তবক দিয়ে আমন্ত্রিত অতিথিদের বরণ করে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব। আসলে বরণের আয়োজন যিনি করেছেন তাকেও তো বরণ করতে হবে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো। যার উদ্যোগে, যার উৎসাহে আজকে এই মেলা অনেক শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে উদ্বোধনী মঞ্চ। পাশাপাশি আমাদের এখন আমরা বরণ করে নিচ্ছি দাসপুরের বিধায়ক সম্মানীয় মমতা ভূঁইয়া।
সোজা সোজা হয়ে দাঁড়াচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের এই মেলাতে, মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আসেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় আশিস হুদাই মহোদয়। আমরা এখন উত্তরীয় ব্যাজ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি। এখন আমরা বরণ করছি সম্মানীয় আশিস হুদাই কর্মাধ্যক্ষ। আমরা বরণ করে নেব আমাদের উদ্বোধক মহোদয়কে।
কোন দিকে ঘুরছে যে, একটু ঘুরতে বলো।
আমরা বরণ করে নিলাম, হৃদয়ের আন্তরিকতায় আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা আমাদের গর্বের উত্তরীয় যাচ্ছি আমাদের আজকের উদ্বোধক মহোদয়কে। মেলা কমিটির আন্তরিকতাই বড়, আচার গৌণ আমরা বরণের পর্ব সমাপ্ত হলেই অজিত ভূঁইয়া, তার প্রতিকৃতি আমরা রেখেছি। জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি, তথা শরীরাণি বিহায় জীর্ণান্নানি সংয়াতি নবানি দেহী। এই শ্লোক, গীতার এই পবিত্র মন্ত্র আমাদের শোক থেকে অশোকে উত্তীর্ণ হতে শক্তি যোগায়, আমাদের সাহস যোগায়।
রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, সে আসি প্রদীপখানি নিবাইয়া দিবে একদিন, তুলি লবে মোরে রথে, লয়ে যাবে তারাই তারাই তিনি আমাদের শ্রদ্ধা নিবেদন করলাম। শ্রদ্ধা নিবেদন অতিথিরা শ্রদ্ধা নিবেদন বিধায়ক সম্মানীয় রয়েছেন আলো এখন প্রজ্বলিত হবে। পবিত্র অগ্নিশিখা প্রজ্বলন করবেন আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধক সম্মানীয় অজিত মাইতি মহোদয়। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে।
কিসমত নাড়াজোলে আজ থেকে 13 বছর আগে আমাদের প্রিয় বিধায়ক, দাসপুরের প্রিয় বিধায়ক, জননেতা, সমাজসেবী অজিত কুমার ভূঁইয়া প্রয়াণ ঘটেছে। অকাল প্রয়াণ খুবই আমাদের ব্যথিত করে। সেই অজিতবাবু স্মরণে যে মেলা চলেছে, সেই মেলার যে উদ্যোক্তা, তাদের আমরা পেয়েছি। তাদের কাছ থেকেই আজকের যে 13 বছর ব্যাপী যে মেলা চলেছে, সেই মেলার বিস্তারিত বিবরণ আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম কিশোর ভূঁইয়া।
আপনি এই মেলা কমিটির সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আপনি এই মেলা করতে গেলেন কেন?
আমাদের এই ভারতবর্ষ জুড়ে বা বিভিন্ন স্টেটে যে সমস্ত মেলা হয়, কোনো না কোনো একটা তার পিছনে উদ্যোগ থাকে। এখানে আমাদের উদ্যোগ বলতে আমার নিজের কাকু হয় স্বর্গীয় অজিত ভূঁইয়া, ওনার অকাল প্রয়াণে আমরা খুব শোকাহত এবং মর্মাহত। তাই তার স্মৃতির উদ্দেশ্যে আমাদের কিসমত নাড়াজোল অজিত ভূঁইয়া স্মৃতি সংঘ এই উদ্যোগ নিয়ে মেলা শুরু করেছে। বিগত 12 বছর চলছে, এটা 13 বছরে পদার্পণ করেছে। তো একজন ব্যক্তির কে কেন্দ্র করে যে মেলা, এটা খুবই কম দেখা যায়। তো আমরা এই মেলা শুধুমাত্র আনন্দ, বিনোদন বা উপভোগ্যের জিনিস এইভাবে আমরা করি না। আমরা বিভিন্ন রকম কালচারাল যে competition, blood donation camp, health check up camp এবং বস্ত্র বিতরণ অসহায় ব্যক্তিদের, বিভিন্ন কর্মসূচি রেখেছি।